পাবনা প্রেস ক্লাবে কবি ইফতেখার ও কোহিনূরের কাব্যগ্রন্থ প্রকাশনা উৎসব। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা জেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, পাবনা কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাস বলেছেন, পাবনা তথা দেশের সর্বত্র আজ পচে গেছে। জাতির পচন থেকে রক্ষা করার জন্য লেখকদের ভূমিকা অনেক। লেখকরা তাদের লেখার মাধ্যমে সমাজের বিপদগামী যুব সমাজকে রক্ষা করতে পারে। গতকাল ১৭ ডিসেম্বর সন্ধ্যা ৬টায় পাবনা প্রেস ক্লাবের ভিআইপি মিলনায়তনে অনুষ্ঠিত কুষ্টিয়া মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর ডাক্তার ইফতেখার মাহমুদ এর লেখা প্রথম কাব্যগ্রন্থ ফুল ফোটার দিনে এসো এবং ডাক্তার কোহিনুর বেগম শিউলির লেখা প্রকৃতি প্রাণের সঞ্চার কাব্যগ্রন্থের প্রকাশনা উৎসব উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথাগুলো বলেন। পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতারের সভাপতিত্বে এবং দৈনিক সিনসার সম্পাদক এস.এম. মাহবুব আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত প্রকাশনা উৎসবে বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা জেনারেল হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার রফিকুল হাসান ও পাবনা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম। নিজেদের অনুভূতি ব্যক্ত করেন কবি মাহমুদ ইফতেখার এবং কোহিনুর বেগম শিউলি। এর আগে স্বাগত বক্তব্য দেন রূপম প্রকাশনীর স্বত্বাধিকারী কবি মানিক মজুমদার। কবি দম্পতিকে ইছামতি নদী উদ্ধার আন্দোলন পাবনা, আমার দেশ পাঠক ফোরাম, উত্তরণ পাবনা এবং ফিটফাট বস্ত্র এর পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। কবি দম্পতিকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য দেন পাবনা প্রেস ক্লাবের সাবেক সহ সভাপতি, দৈনিক নতুন বিশ্ববার্তার সম্পাদক, সহকারী অধ্যাপক শহীদুর রহমান শহীদ, এনএনসি ব্যাংক পাবনা শাখার শাখা প্রধান কামরুজ্জামান কামরুল, অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন ডাক্তার আনিসুর রহমান, ডাক্তার আব্দুস সাত্তার বিলচলনী, অধ্যক্ষ নজরুল ইসলাম বাবু, অধ্যক্ষ আব্দুল দাইন সরকার, ইঞ্জিনিয়ার আবুল কালাম আজাদ, সহকারী অধ্যাপক আবুল কালাম আজাদ, সহকারী অধ্যাপক খায়রুজ্জামান আহমেদ, সহকারী অধ্যাপক আসাদুজ্জামান খোকন, সহকারী অধ্যাপক শফিকুর রহমান শান্ত, দৈনিক সিনসা নির্বাহী সম্পাদক আলহাজ আমিনুর রহমান খান, দৈনিক বিবৃতি নির্বাহী সম্পাদক কাজী মাহবুব মোর্শেদ বাবলা, দৈনিক ইছামতির ব্যবস্থাপনা পরিচালক মোখলেসুর রহমান খান বিপ্লব, দৈনিক বণিক বার্তার প্রতিনিধি শফিউল আলম দুলাল, সাংবাদিক মিজান তানজিল, পাবনা সাংবাদিক ফোরামের সভাপতি হাসান আলী, মুক্ত দৃষ্টি সাহিত্য ও সাংস্কৃতিক পরিষদের সভাপতি শফিক আল কামাল, সাংবাদিক মুজিবুল হক লাজুক, কৃষিবিদ জাফর সাদেক, প্রধান শিক্ষক বুরহানুল ইসলাম, প্রধান শিক্ষক ইয়াকুব আলী, প্রধান শিক্ষক দেওয়ান বাদল, সহকারী প্রধান শিক্ষক উম্মে সালমা কোহিনুর, সহকারী শিক্ষক সৈয়দ সাইফুল ইসলাম, YWC এর সেক্রেটারি হেনা গোস্বামী, সহকারী শিক্ষক সাইদুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক সৈয়দ রেজাউর রহমান, উত্তর পাবনা সভাপতি আলমগীর কবির হৃদয়, কবি আজিজা পারভিন, নদীকর্মী মাহি বিশ্বাস, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা শফিউদ্দিন মিয়া, সাংবাদিক রবিউল ইসলাম রবি, সাংবাদিক জহুরুল ইসলাম, মাহবুবা শিরিন, রেহানা সুলতানা শিল্পী, দেওয়ান আবু সাইম সোহাগ, জাহাঙ্গীর আলম, মাসুদ রানা, অশ্রু সাগর আনোয়ার, মাসুদ হাসান রনি, নীলিমা নীল, দৈনিক লাখো কণ্ঠের জেলা প্রতিনিধি শিউলি আক্তার, কবি ও ছড়াকার মহসিন আলী, সাংবাদিক তারেক খান, সাংবাদিক আব্দুল কাদের, আবু সাইদ, কবি সালেহা ইমতিয়াজ, খায়রুজ্জামান সম্রাট, আসিফ মাহমুদ, সেতু মজুমদার, আবুল হাশিম রুজ, আব্দুস সবুর খান, পিঙ্কি আক্তার, কবি সুমনা জোয়াদ্দার, সাংবাদিক আসির ফয়সাল, সিয়াম, বিং হিউম্যান বাংলাদেশের সদস্য নূর নবী, নাহিদুল ইসলাম, সজীব, আব্দুল মজিদ, সাংবাদিক করুণা নাসরিন, শিক্ষার্থী আইভি ইসলাম পিঙ্কি, সুমাইয়া, কল্পনা, কবি কামরুন্নাহার শিল্পী, আনন্দ টিভির প্রতিনিধি সেলিম মোর্শেদ রানা, ডিবিসির প্রতিনিধি মাসুদ রানা, Cnf টিভির চেয়ারম্যান খালেদ আহমেদ, কবি উত্তম কুমার দাস, কবি মৌমিতা মজুমদার, কবি মধুসূদন মজুমদার, উর্মি খাতুন, আসমাউল হোসনা মিশু, রাফিদ আহমেদ, বঙ্গরাখাল প্রমুখ। Jannatul Afsana, Cnf TV.